আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতি শাড়ি নিয়ে কাজ করেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালার এবং হিউজ পরিমাণে শাড়ি আছে। যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করেন এবং যারা আসলে প্রথমত চিন্তা করতেছেন যে আসলে স্টাডি পড়াশোনা করতেছি বা কি করব বা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করব, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আমরা কিন্তু নিজস্ব তাঁতি থেকে, নিজস্ব প্রোডাকশন হাউস থেকে কিন্তু আমাদের শাড়িগুলো তৈরি করে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালার আছে, আর সবসময় কিন্তু আমরা সোবার জাতীয় কালারগুলো নিয়ে কাজ করি। এটা খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বেবি পিঙ্ক কালার। এই কালারগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবেন, সবচেয়ে কোয়ালিটিফুল এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। তো এইখানে কিন্তু আরেকটা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই কালারটা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, মানে একটু গাঢ় ম্যাজেন্টা টাইপের একটা কালার, খুবই কোয়ালিটিফুল টার্সেল করা। এবং আমরা কিন্তু বলেছি সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন এবং সবগুলো প্রোডাক্ট আপনারা সবসময় আমাদের কাছ থেকে পারফেক্ট কোয়ালিটিতে এবং পারফেক্ট প্রাইজিংয়ে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। সবসময় বলি যে প্রোডাক্ট কিন্তু সবাই সেল করে, কিন্তু বাট ভালো প্রোডাক্ট কোথায় থেকে পাবেন এটা হচ্ছে বড় বিষয়, ঠিক আছে। এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, যারা সাদার মধ্যে নিতে যাচ্ছেন সাদা কালারের মধ্যে, এগুলো কিন্তু অনেক সফট হবে। যারা সফট, নরম এবং কোয়ালিটি এবং ব্র্যান্ডিং প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য সবসময় চিন্তা ভাবনা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ব্লু কালার, তারপরে এখানে ডিপ সবুজ যে কালারগুলো আমি দেখাই, এই যে ডিপ সবুজ যে জাতীয় কালারগুলো, এই যে, ঠিক আছে, এই যে কালারগুলো, এইগুলো কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু সবসময় বলেছি যে আমাদের কাছ থেকে বেটার প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন, সেই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। এগুলো প্রোডাক্ট নিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, block print, screen print, hand paint, রং তুলির কাজ, এই ধরনের কাজগুলো অ্যাভেলেবেল করতে পারবেন। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন এবং শাড়ি নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদের এই ভিডিও থেকে নাম্বার কালেকশন করতে পারেন এবং আমাদের এই ভিডিওর কিন্তু ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু আপনারা সরাসরি কল বা মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে অর্ডার করার জন্য। এখন ইনবক্স করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।